আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেল এইচ মোটিভেশনে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে নিরাপদ ও লাভজনক ইনভেস্টমেন্ট দু কম টাকায় শুরু করুন। যদি আপনি সঠিকভাবে আপনার টাকা ইনভেস্ট করতে চান এবং ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা অর্জন করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অপরিহার্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি নতুনদের জন্য এটি উপকারী মনে করেন, তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের সময় সঠিক ইনভেস্টমেন্টের জ্ঞান ছাড়া অর্থবৃদ্ধির সুযোগ খুবই কম আসে। অনেক মানুষ কম সময়ের জন্য লাভের লোভে ঝুঁকি নেন এবং পরিশেষে বড় ক্ষতির মুখোমুখি হন। আমাদের লক্ষ্য হবে নিরাপদ, দীর্ঘমেয়াদী এবং লাভজনক অ্যাসেটগুলো চিহ্নিত করা, যা আপনাকে শান্তি ও আর্থিক স্থিতিশীলতা দিতে পারে। এই ভিডিওতে আমরা দেখব কম টাকায় কোন কোন অ্যাসেটে শুরু করা যায়, ধনী মানুষরা কোন অ্যাসেট সবচেয়ে বেশি ধরে রাখেন এবং কিভাবে Passive income তৈরি করা যায়। আমরা আলোচনা করব যে দীর্ঘমেয়াদে কিভাবে সঠিক স্ট্র্যাটেজি ব্যবহার করে আপনার অর্থ বৃদ্ধি করা সম্ভব। আপনি হয়তো ভাবছেন যে নিরাপদ মানে কি কম রিটার্ন? এখানে আমরা দেখাবো যে নিরাপদ ও লাভজনক ইনভেস্টমেন্ট একই সঙ্গে করা সম্ভব। এই ভিডিওতে আমরা শুধু সাধারণ ধারণা দেব না, বরং বাস্তব উদাহরণ ও বাস্তবিক স্ট্র্যাটেজি দেখাবো, যা আপনাকে আপনার অর্থ সচেতনভাবে পরিচালনার উপায় শেখাবে। আমরা দেখব ছোট টাকা দিয়ে শুরু করেও ধীরে ধীরে বড় পরিমাণে রিটার্ন আনা সম্ভব। ভিডিওতে থাকবে এমন অ্যাসেট যা বাংলাদেশের সঠিক পরিকল্পনা ও সময়ের সাথে ব্যবহার করলে আপনার পোর্টফোলিওকে শক্তিশালী করবে। আমরা আলোচনা করব স্টক, বন্ড, রিয়েল এস্টেট, স্বর্ণ এবং অন্যান্য ইনভেস্টমেন্ট অপশন, যেখানে ছোট টাকায় শুরু করা যায় এবং ধীরে ধীরে তা বাড়ানো সম্ভব। এছাড়াও আমরা জানব ধনী মানুষরা কোন ধরনের অ্যাসেটে বেশি আগ্রহী এবং কেন তারা সেই অ্যাসেটগুলো ধরে রাখে। ভিডিওটি দেখার সময় আপনারা লক্ষ্য করবেন যে নিরাপদ ইনভেস্টমেন্ট মানে কেবল নিরাপদ নয়, বরং এটি আপনার দীর্ঘমেয়াদী লাভের পথকে সুগম করে। আমরা দেখব কিভাবে সঠিক স্ট্র্যাটেজি ব্যবহার করে Passive income তৈরি করা যায়, যা আপনাকে নিয়মিত আয় দেয় এবং আর্থিক চাপ কমায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে কম টাকায় শুরু করে বড় পরিমাণে রিটার্ন পাওয়া যায়, কোন অ্যাসেটগুলো আপনাকে স্থিতিশীল আর্থিক ভবিষ্যতের দিকে নিয়ে যাবে এবং কিভাবে আপনি নিজের ইনভেস্টমেন্ট পরিকল্পনা তৈরি করবেন। তাই এই ভিডিওটি দেখার সময় লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন যারা ইনভেস্টমেন্ট নিয়ে ভাবছেন, কারণ এই তথ্যগুলো সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার পর আমি নিশ্চিত যে আপনি নিজের ইনভেস্টমেন্ট পরিকল্পনায় নতুন দৃষ্টিকোণ পাবেন এবং ধীরে ধীরে আপনার আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। আসুন এখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করি কোন কোন অ্যাসেট বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালে সবচেয়ে নিরাপদ ও লাভজনক হবে এবং কিভাবে কম টাকায় শুরু করে ধীরে ধীরে Passive income তৈরি করা যায়।
বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালে নিরাপদ এবং লাভজনক ইনভেস্টমেন্ট করার জন্য প্রথমে আমাদের বুঝতে হবে কোন অ্যাসেটগুলো মূলত নিরাপদ এবং কোনগুলো দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন দিতে সক্ষম।
নিরাপদ অর্থাৎ যেসব অ্যাসেটে আপনার মূলধন ঝুঁকিতে থাকবে না বা খুব কম ঝুঁকির মধ্যে থাকবে। নিরাপদ ইনভেস্টমেন্ট মানে কম ঝুঁকি, কিন্তু এটি কখনোই খুব কম লাভ দেওয়া নয়। আজকের বাজারে নিরাপদ অ্যাসেটগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল ব্যাংক ফিক্সড ডিপোজিট, সরকারি বন্ড, রিয়েল এস্টেট এবং স্বর্ণ। প্রথমেই ফিক্সড ডিপোজিটের কথা বলা যাক। বাংলাদেশে অনেক মানুষ ব্যাংকে তাদের টাকা রাখে এবং এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে টাকা ইনভেস্ট করে। এর মূল সুবিধা হল আপনার মূলধন সম্পূর্ণ সুরক্ষিত থাকে এবং নির্দিষ্ট সময়ের পরে নির্দিষ্ট রিটার্ন পাওয়া যায়। যদিও এটি স্টক বা রিয়েল এস্টেটের তুলনায় বেশি লাভজনক নয়, তবে এটি দীর্ঘমেয়াদে ক্ষতির ঝুঁকি খুব কম রাখে। বিশেষ করে ছোট ও মধ্যবিত্ত মানুষদের জন্য কম টাকায় নিরাপদভাবে ইনভেস্ট করা সম্ভব। ব্যাংকগুলো সাধারণত বছরে ছয় থেকে সাত শতাংশ পর্যন্ত রিটার্ন দেয় এবং দীর্ঘমেয়াদে এই রিটার্ন নিয়মিতভাবে বৃদ্ধি পায়। এই ধরনের অ্যাসেটে ছোট টাকা দিয়ে শুরু করে ধীরে ধীরে বড় পরিমাণে টাকা তৈরি করা যায়। দ্বিতীয়টি হল সরকারি বন্ড। সরকারি বন্ড হল সরকার কর্তৃক ইস্যু করা একটি নিরাপদ ইনভেস্টমেন্ট অপশন। এটি মূলধন নিরাপদ রাখে এবং নির্দিষ্ট সময়ে সুদের আকারে রিটার্ন দেয়। বাংলাদেশে ট্রেজারি বন্ড বা সেভিংস বন্ডের মতো বিভিন্ন অপশন আছে যা দীর্ঘমেয়াদে লাভজনক। ধনী মানুষরা সাধারণত এই ধরনের বন্ডে বড় পরিমাণে টাকা রাখেন, কারণ এটি ঝুঁকিমুক্ত এবং স্থিতিশীল আয় দেয়। ট্রেজারি বন্ডের রিটার্ন প্রায় ছয় থেকে সাত শতাংশ থেকে শুরু করে দীর্ঘমেয়াদে দশ শতাংশ পর্যন্ত যেতে পারে, যা অন্যান্য নিরাপদ ইনভেস্টমেন্টের তুলনায় ভালো। আরেকটি গুরুত্বপূর্ণ অ্যাসেট হল রিয়েল এস্টেট। বাংলাদেশে দীর্ঘমেয়াদে রিয়েল এস্টেট সবসময় লাভজনক হয়েছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেটের মতো বড় শহরে জমি বা ফ্ল্যাট কিনলে কয়েক বছরের মধ্যেই এর মূল্য অনেক বৃদ্ধি পায়। ছোট টাকায় শুরু করা সম্ভব, যেমন একটি ছোট প্লট কিনে পরবর্তীতে বিক্রি বা ভাড়া দিয়ে আয় করা। ধনী মানুষরা সাধারণত মজবুত লোকেশন এবং উচ্চমানের প্রপার্টিতে বিনিয়োগ করেন, কারণ এটি দীর্ঘমেয়াদে অনেক বেশি রিটার্ন দেয়। রিয়েল এস্টেটের আরেকটি সুবিধা হল এটি Passive income তৈরির জন্য কার্যকর। যদি আপনি একটি ফ্ল্যাট কিনে ভাড়া দেন, প্রতি মাসে নিয়মিত আয় হয়, যা আপনার আর্থিক স্থিতিশীলতা বাড়ায়। এছাড়াও জমির মূল্য সময়ের সাথে বৃদ্ধি পায়, ফলে মূলধনও বাড়ে। চতুর্থটি হল স্বর্ণ। স্বর্ণ সবসময়ই নিরাপদ এবং লাভজনক ইনভেস্টমেন্ট হিসেবে বিবেচিত হয়েছে। বাজারের ওঠানামা থাকলেও দীর্ঘমেয়াদে স্বর্ণের মূল্য বৃদ্ধি পায়। বাংলাদেশে স্বর্ণ কেনা ছোট টাকা দিয়ে সম্ভব, বিশেষ করে সোনার বার, কয়েন বা ছোট আকারের গহনা আকারে। ধনী মানুষরা দীর্ঘমেয়াদে স্বর্ণ সংগ্রহ করে রাখেন, কারণ এটি অর্থনৈতিক অস্থিরতার সময়ও মূল্য সংরক্ষণ করে। স্বর্ণের আরেকটি সুবিধা হল সহজে নগদে রূপান্তর করা যায়, ফলে এটি জরুরি সময়ে খুব কার্যকর। এই চারটি অ্যাসেট হল সবচেয়ে নিরাপদ এবং লাভজনক। তবে আমাদের লক্ষ্য হল কম টাকায় শুরু করে দীর্ঘমেয়াদে বড় আয় তৈরি করা। এজন্য ব্যাংক এফডিআর বা সঞ্চয় বন্ড ছোট টাকার জন্য উপযুক্ত।
রিয়েল এস্টেট এবং স্বর্ণের ক্ষেত্রে ভাগ করে বিনিয়োগ করা সম্ভব। উদাহরণস্বরূপ, আপনি প্রথমে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার ছোট প্লট কিনতে পারেন অথবা কয়েক গ্রাম স্বর্ণ কিনে রাখার মাধ্যমে নিরাপদ ইনভেস্ট শুরু করতে পারেন। বাংলাদেশের বাজারে এই ধরনের ইনভেস্টমেন্ট দীর্ঘমেয়াদে উচ্চ রিটার্ন দেয়। এছাড়াও নিরাপদ অ্যাসেটে বিনিয়োগ করার সময় কয়েকটি স্ট্র্যাটেজি মাথায় রাখা উচিত। প্রথমত, আপনার পোর্টফোলিওকে বৈচিত্র্যপূর্ণ করতে হবে। শুধুমাত্র একটি অ্যাসেটে সব টাকা রাখা ঝুঁকিপূর্ণ হতে পারে। দ্বিতীয়ত, দীর্ঘমেয়াদে ধৈর্য ধরে রাখতে হবে। নিরাপদ অ্যাসেটের রিটার্ন সময়ের সাথে বৃদ্ধি পায়, তাই দ্রুত লাভ আশা করা ঠিক নয়। তৃতীয়ত, বাজারের অবস্থা অনুযায়ী সমন্বয় করতে হবে। উদাহরণস্বরূপ, স্বর্ণের দাম অনেক সময় হ্রাস পেতে পারে, তখন সামান্য বাড়তি কিনে রিটার্ন বৃদ্ধি করা যায়। এছাড়াও বাংলাদেশের অনেক ধনী মানুষ মিশ্র পোর্টফোলিও ব্যবহার করেন। তারা এফডিআর, সরকারি বন্ড, রিয়েল এস্টেট এবং স্বর্ণের মধ্যে টাকা ভাগ করে রাখেন। এতে ঝুঁকি কমে এবং নিয়মিত আয় হয়। নিরাপদ এবং লাভজনক অ্যাসেটে বিনিয়োগ করার আরও একটি দিক হল ন্যূনতম টাকায় শুরু করা। ছোট টাকায় শুরু করলে আপনি ক্ষতির ঝুঁকি কম রাখবেন এবং সময়ের সাথে ধীরে ধীরে বড় পরিমাণে টাকা তৈরি করতে পারবেন। উদাহরণস্বরূপ, পঞ্চাশ হাজার টাকা দিয়ে এফডিআর শুরু করা যায়। এটি নিরাপদ এবং ছোট বিনিয়োগকারীর জন্য সুবিধাজনক। একইভাবে স্বর্ণের ক্ষেত্রে কয়েক গ্রাম থেকে শুরু করে পর্যায়ক্রমে বাড়ানো যায়। এই ধরনের ছোট ইনভেস্টমেন্টও দীর্ঘমেয়াদে উচ্চ আয় দিতে সক্ষম। নিরাপদ এবং লাভজনক ইনভেস্টমেন্টে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য এবং নিয়মিত মনিটরিং। বাজারের ওঠানামা থাকলেও যদি আপনি পরিকল্পনা অনুযায়ী বিনিয়োগ করেন, দীর্ঘমেয়াদে লাভ নিশ্চিত। বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালের জন্য এই ধরনের অ্যাসেট সবচেয়ে কার্যকর। ব্যাংক এফডিআর বা সরকারি বন্ড সম্পূর্ণ নিরাপদ। রিয়েল এস্টেট এবং স্বর্ণ দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন দেয় এবং ছোট টাকায় শুরু করা যায়। আপনারা যদি এই ভিডিওটি দেখার পর বিনিয়োগের পরিকল্পনা করেন, তাহলে প্রথমে ছোট টাকায় শুরু করুন, নিরাপদ অ্যাসেটে মনোযোগ দিন, বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিও তৈরি করুন এবং দীর্ঘমেয়াদে ধৈর্য ধরে রাখুন। এতে আপনি শুধুমাত্র নিরাপদ থাকবেন না, বরং লাভজনকভাবে অর্থ বৃদ্ধি করতে সক্ষম হবেন। এইভাবে বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালে নিরাপদ এবং লাভজনক ইনভেস্টমেন্ট করা সম্ভব।
কম টাকায় শুরু করে ইনভেস্টমেন্ট করা মানে বড় ঝুঁকি না নিয়ে আর্থিক স্বাধীনতার পথে প্রথম পদক্ষেপ রাখা। অনেক মানুষ মনে করেন যে ইনভেস্ট করতে বড় পরিমাণ অর্থ লাগবে, কিন্তু সত্যি কথা হলো, সঠিক পরিকল্পনা ও সঠিক অ্যাসেট নির্বাচন করলে আপনি কম টাকায় শুরু করেও দীর্ঘমেয়াদে বড় রিটার্ন পেতে পারেন। বাংলাদেশে কম ইনভেস্টে শুরু করার জন্য কিছু নির্দিষ্ট অ্যাসেট খুবই কার্যকর। প্রথমেই আলোচনা করি ব্যাংক এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট নিয়ে। বাংলাদেশে ব্যাংকগুলো ছোট টাকার জন্য সুবিধাজনক এফডিআর অফার করে। উদাহরণস্বরূপ, আপনি মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে একটি এফডিআর শুরু করতে পারেন। এটি সম্পূর্ণ নিরাপদ, কারণ ব্যাংক গ্যারান্টি দেয় আপনার মূলধনের সুরক্ষার।
বছরে প্রায় ছয় থেকে সাত শতাংশ সুদের আকারে নিয়মিত রিটার্ন দেয় এবং দীর্ঘমেয়াদে এটি ধীরে ধীরে বৃদ্ধি পায়। ছোট টাকায় শুরু করলে ঝুঁকি খুব কম থাকে এবং সময়ের সাথে ধীরে ধীরে আপনার মূলধন বাড়ে। দ্বিতীয়টি হল সরকারি সঞ্চয়পত্র বা সেভিংস বন্ড। বাংলাদেশ সরকার বিভিন্ন ধরনের বন্ড ইস্যু করে, যার মধ্যে ছোট টাকার জন্যও অপশন আছে, যেমন দশ হাজার বা বিশ হাজার টাকা দিয়ে শুরু করে ধীরে ধীরে বাড়ানো যায়। সরকারি বন্ড নিরাপদ, ঝুঁকিমুক্ত এবং দীর্ঘমেয়াদে প্রায় সাত থেকে দশ শতাংশ রিটার্ন দেয়। এটি বিশেষ করে নতুন বিনিয়োগকারীদের জন্য খুব উপযুক্ত, যারা ঝুঁকি নিতে চায় না। সরকারি সঞ্চয়পত্রে টাকা রাখলে সুদ নিয়মিত মেয়াদ শেষে পাওয়া যায়, যা আপনার বাজেট এবং ইনভেস্টমেন্ট পরিকল্পনা সহজ করে। তৃতীয়টি হল রিয়াল এস্টেটের ছোট প্লট বা লোট। বাংলাদেশে বড় শহরে ছোট জমি বা প্লট কিনা সম্ভব, যা পরবর্তীতে বিক্রি বা ভাড়া দিয়ে আয় দিতে পারে। উদাহরণস্বরূপ, ঢাকা, নারায়ণগঞ্জ বা চট্টগ্রামে ছোট প্লট কিনে ধীরে ধীরে আপনার পোর্টফোলিও তৈরি করা যায়। ছোট টাকায় শুরু করলে ঝুঁকি কম থাকে এবং জমির মূল্য সময়ের সাথে বৃদ্ধি পায়। রিয়াল এস্টেটের আরেকটি সুবিধা হলো এটি Passive income তৈরির উপায়। আপনি যদি একটি ছোট ফ্ল্যাট কিনে ভাড়া দেন, প্রতি মাসে নিয়মিত আয় হবে। এটি ছোট টাকায় শুরু করার জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি। চতুর্থটি হল স্বর্ণ। বাংলাদেশে স্বর্ণের ছোট পরিমাণ কেনা সম্ভব, যা বিনিয়োগের জন্য অত্যন্ত কার্যকর। আপনি মাত্র কয়েক গ্রাম দিয়ে শুরু করতে পারেন, যা সময়ের সাথে মূল্য বৃদ্ধি পাবে। ধনী মানুষরা দীর্ঘমেয়াদে স্বর্ণ সংগ্রহ করে রাখেন, কারণ এটি অর্থনৈতিক অস্থিরতার সময়েও মূল্য সংরক্ষণ করে। স্বর্ণ সহজে নগদে রূপান্তর করা যায়, ফলে এটি জরুরি সময়ে খুব কার্যকর। এছাড়াও আপনি ছোট টাকায় মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ শুরু করতে পারেন। বাংলাদেশে কিছু কোম্পানি কম টাকা দিয়ে মিউচুয়াল ফান্ড শুরু করার সুযোগ দেয়, যেমন প্রতি মাসে মাত্র পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা। এটি আপনাকে স্টক মার্কেটে সরাসরি ঝুঁকি না নিয়ে পোর্টফোলিও বৈচিত্র্য প্রদান করে। মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আপনি বিভিন্ন স্টক, বন্ড এবং অন্যান্য অ্যাসেটে বিনিয়োগের সুযোগ পান। এটি দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন দেয় এবং কম টাকায় শুরু করার জন্য খুবই সুবিধাজনক। এছাড়াও ছোট টাকায় শুরু করার আরেকটি কৌশল হল স্টক মার্কেটের কিছু ব্লু চিপ কোম্পানির শেয়ার কেনা। যদিও স্টক মার্কেটে ঝুঁকি থাকে, তবে নির্দিষ্ট গবেষণা এবং পরিকল্পনা করলে এটি লাভজনক হতে পারে। উদাহরণস্বরূপ, ধীরে ধীরে ছোট পরিমাণ শেয়ার কিনে সময়ের সাথে বড় পোর্টফোলিও তৈরি করা যায়। এটি অ্যাক্টিভ ইনকাম এবং ক্যাপিটাল গেইন উভয়ের সুবিধা দেয়। বাংলাদেশের বাজারে ছোট বিনিয়োগকারীদের জন্য কিছু অ্যাপ বা প্ল্যাটফর্মও আছে, যেখানে সহজে স্টক বা মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করা যায়। এছাড়াও ছোট টাকায় শুরু করার আরেকটি উপায় হলো ডিজিটাল গোল্ড বা অনলাইন গোল্ড ইনভেস্টমেন্ট। এটি স্বর্ণের মতোই নিরাপদ, তবে কম টাকায় শুরু করা যায় এবং সহজে ডিজিটালভাবে রাখা যায়। এতে ঝুঁকি কম এবং ছোট পরিমাণে শুরু করেও সময়ের সাথে বড় আয় সম্ভব। ছোট টাকায় ইনভেস্ট করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য এবং নিয়মিত মনিটরিং। আপনাকে হঠাৎ লাভের আশায় বড় ঝুঁকি নিতে হবে না। কম টাকায় শুরু করে সময়ের সাথে ধীরে ধীরে বড় পরিমাণে টাকা তৈরি করা যায়। এছাড়াও বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিও তৈরি করা জরুরি, অর্থাৎ শুধুমাত্র একটি অ্যাসেটে সব টাকা রাখবেন না। উদাহরণস্বরূপ, কিছু টাকা এফডিআরে, কিছু টাকা সরকারি বন্ডে, কিছু টাকা স্বর্ণ বা রিয়াল এস্টেটে বিনিয়োগ করুন। এতে ঝুঁকি কমে এবং নিয়মিত আয় নিশ্চিত হয়।
ধনী মানুষরা এই ধরনের স্ট্র্যাটেজি ব্যবহার করেন। তারা ছোট টাকায় শুরু করে ধীরে ধীরে বড় পরিমাণে ইনভেস্টমেন্ট তৈরি করেন। এছাড়াও বাংলাদেশের নতুন ইনভেস্টরদের জন্য সবচেয়ে ভালো উপায় হলো সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি ব্যবহার করা। এটি মিউচুয়াল ফান্ড বা অন্যান্য অ্যাসেটে কম টাকায় নিয়মিত বিনিয়োগের পদ্ধতি। প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে শুরু করে দীর্ঘমেয়াদে বড় পোর্টফোলিও তৈরি করা যায়। এটি নতুন বিনিয়োগকারীদের জন্য ঝুঁকি কমায় এবং দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন নিশ্চিত করে। কম টাকায় শুরু করার আরেকটি কৌশল হল মাইক্রো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম ব্যবহার করা। বাংলাদেশে কিছু ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, যেখানে মাত্র এক হাজার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে স্টক, বন্ড বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা যায়। এটি নতুনদের জন্য সুবিধাজনক, কারণ এটি কম ঝুঁকি নিয়ে শুরু করার সুযোগ দেয়। এছাড়াও এটি ডিজিটালভাবে পরিচালনা করা যায়, তাই সময় বাঁচে এবং নিয়মিত মনিটরিং সহজ হয়। ছোট টাকায় শুরু করার সময় একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল নলেজ এবং রিসার্চ। আপনাকে যে অ্যাসেটে টাকা বিনিয়োগ করছেন, তার বাজার, রিটার্ন, ঝুঁকি এবং ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে ভালোভাবে জ্ঞান থাকতে হবে। শুধু অন্যের পরামর্শে বা ফেমাস অ্যাসেট দেখে বিনিয়োগ করা উচিত নয়। গবেষণা এবং পরিকল্পনার মাধ্যমে কম টাকায় শুরু করে ধীরে ধীরে বড় আয় নিশ্চিত করা সম্ভব। কম টাকায় শুরু করার আরও একটি সুবিধা হলো সাইকোলজিক্যাল কমফর্ট। ছোট টাকা দিয়ে শুরু করলে আপনি সহজে ঝুঁকি ম্যানেজ করতে পারেন এবং হঠাৎ ক্ষতির চাপ কম থাকে। এতে আপনার কনফিডেন্স বৃদ্ধি পায় এবং পরবর্তী বড় বিনিয়োগের জন্য প্রস্তুতি তৈরি হয়। বাংলাদেশের বাজারে দু হাজার ছাব্বিশ সালের জন্য এই ধরনের কম ইনভেস্ট অ্যাসেট সবচেয়ে কার্যকর। এফডিআর, সরকারি বন্ড, ছোট রিয়েল এস্টেট প্লট, স্বর্ণ, মিউচুয়াল ফান্ড, এসআইপি এবং মাইক্রো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি নিরাপদ এবং লাভজনকভাবে ছোট টাকায় শুরু করতে পারেন। ধীরে ধীরে এই ধরনের অ্যাসেটে নিয়মিত বিনিয়োগ করলে আপনার পোর্টফোলিও শক্তিশালী হবে, ঝুঁকি কমবে এবং দীর্ঘমেয়াদে বড় রিটার্ন নিশ্চিত হবে। তাই নতুন বিনিয়োগকারী বা ছোট টাকার বিনিয়োগকারীকে প্রথমেই এই অ্যাসেটগুলোই বিবেচনা করতে হবে। এটি আপনাকে আর্থিক স্বাধীনতার পথে সঠিক দিক নির্দেশনা দেবে। এছাড়াও ছোট টাকায় শুরু করার সময় শর্ট টার্ম এবং লং টার্ম পরিকল্পনা থাকা জরুরি। শর্ট টার্ম পরিকল্পনা হলো প্রতি মাসে ছোট টাকার বিনিয়োগ এবং নিয়মিত মনিটরিং। লং টার্ম পরিকল্পনা হলো এই ছোট টাকা সময়ের সাথে বড় পরিমাণে রূপান্তরিত করা এবং Passive income নিশ্চিত করা। এই পদ্ধতি অনুসরণ করলে ছোট টাকায় শুরু করেও আপনি দু হাজার ছাব্বিশ সালে নিরাপদ এবং লাভজনক ইনভেস্টমেন্ট করতে সক্ষম হবেন।
ধনী মানুষরা কোন অ্যাসেট সবচেয়ে বেশি ধরে রাখে, এটি বোঝার জন্য আমাদের প্রথমে তাদের বিনিয়োগের মানসিকতা বোঝা প্রয়োজন। ধনী মানুষদের লক্ষ্য থাকে মূলধন সংরক্ষণ, ঝুঁকি নিয়ন্ত্রণ এবং দীর্ঘমেয়াদে স্থিতিশীল আয়। তাই তারা সাধারণত সেই ধরনের অ্যাসেটে বিনিয়োগ করে যা নিরাপদ এবং দীর্ঘমেয়াদে মূল্য বৃদ্ধি করে। সবচেয়ে প্রথমে আসে রিয়েল এস্টেট। ধনী মানুষরা দীর্ঘমেয়াদে জমি, বিল্ডিং বা ফ্ল্যাট কেনেন এবং এটি ধরে রাখেন। তারা জানে, শহরের কেন্দ্র বা উন্নয়নশীল এলাকায় জমির মূল্য সময়ের সাথে প্রায়শই বৃদ্ধি পায়। এটি কেবল মূলধন সংরক্ষণ নয়, বরং দীর্ঘমেয়াদে বড় রিটার্ন নিশ্চিত করে। রিয়েল এস্টেটের আরেকটি দিক হল, এটি Passive income তৈরি করতে সক্ষম। ধনী মানুষরা ফ্ল্যাট বা দোকান ভাড়া দিয়ে নিয়মিত আয় তৈরি করেন। এটি তাদের আর্থিক স্বাধীনতা বাড়ায় এবং ঝুঁকি কমায়।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ অ্যাসেট হল স্টক মার্কেট। ধনী মানুষরা ব্লুচিপ কোম্পানির শেয়ার ধরে রাখেন, কারণ এটি সময়ের সাথে মূল্য বৃদ্ধি করে এবং নিয়মিত ডিভিডেন্ড আয় দেয়। তারা দীর্ঘমেয়াদী পোর্টফোলিও তৈরি করেন এবং সময়ে সময়ে স্টক বিশ্লেষণ করে তাদের বিনিয়োগ সামঞ্জস্য করেন। এটি মূলধনের বৃদ্ধি এবং নিয়মিত আয় উভয়ই নিশ্চিত করে। তৃতীয়টি হল সরকারি বন্ড এবং ট্রেজারি বন্ড। ধনী মানুষরা বড় পরিমাণ অর্থ দিয়ে সরকারি বন্ডে বিনিয়োগ করে, কারণ এটি ঝুঁকিমুক্ত এবং দীর্ঘমেয়াদে নির্দিষ্ট রিটার্ন দেয়। এটি তাদের পোর্টফোলিওতে স্থিতিশীলতা আনে এবং বড় ক্ষতির ঝুঁকি কমায়। চতুর্থটি হল স্বর্ণ। ধনী মানুষরা দীর্ঘমেয়াদে স্বর্ণ ধরে রাখেন, কারণ এটি অর্থনৈতিক অস্থিরতার সময়ও মূল্য সংরক্ষণ করে। তারা এটি বিভিন্ন আকারে রাখেন, যেমন কয়েন, বার বা গহনা। স্বর্ণ সহজে নগদে রূপান্তরযোগ্য, তাই জরুরি সময়ে এটি কার্যকর। এছাড়াও ধনী মানুষরা বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিও তৈরি করেন, অর্থাৎ তারা শুধুমাত্র একটি অ্যাসেটে সব টাকা রাখেন না। রিয়েল এস্টেট, স্টক, বন্ড এবং স্বর্ণ এর মধ্যে টাকা ভাগ করে রাখেন। এতে ঝুঁকি কমে এবং নিয়মিত আয় নিশ্চিত হয়। ধনী মানুষরা শুধুমাত্র বড় রিটার্নের দিকে নজর দেন না, তারা এমন অ্যাসেট বেছে নেন যা দীর্ঘমেয়াদে নিরাপদ এবং মূল্য বৃদ্ধি করবে। এছাড়াও তারা মার্কেট রিসার্চ এবং ইকোনমিক ট্রেন্ড বিশ্লেষণ করে বিনিয়োগের সিদ্ধান্ত নেন। তাদের লক্ষ্য হল মূলধন সংরক্ষণ এবং ধীরে ধীরে বৃদ্ধি করা। বাংলাদেশের বাজারে দু হাজার ছাব্বিশ সালে ধনী মানুষরা সাধারণত এই ধরনের অ্যাসেট বেশি ধরে রাখবেন। তারা ছোট টাকায় শুরু না করেও বড় পরিমাণে বিনিয়োগ করে, তবে স্ট্র্যাটেজি এবং বৈচিত্র্য বজায় রাখেন। এই পদ্ধতি অনুসরণ করলে ঝুঁকি কম থাকে এবং দীর্ঘমেয়াদে লাভ নিশ্চিত হয়।
Passive income তৈরির বাস্তব স্ট্র্যাটেজি হল আর্থিক স্বাধীনতার মূল চাবিকাঠি। Passive income মানে হল এমন আয় যা আপনি নিয়মিত পান, কিন্তু যার জন্য নিয়মিত কাজ করতে হয় না। ধনী মানুষরা এবং অভিজ্ঞ বিনিয়োগকারীরা তাদের পোর্টফোলিও এমনভাবে তৈরি করেন যাতে নিয়মিত আয় আসে এবং ঝুঁকি কম থাকে। প্রথমে আসে রিয়েল এস্টেট। ফ্ল্যাট, দোকান বা জমি কিনে ভাড়া দেওয়া হলো সবচেয়ে সাধারণ এবং কার্যকর উপায় Passive income তৈরি করার। এটি দীর্ঘমেয়াদে নিয়মিত আয় দেয় এবং জমির মূল্য বৃদ্ধি পায়। ছোট টাকায় শুরু করা সম্ভব না হলেও ধীরে ধীরে বড় পরিমাণে ফ্ল্যাট বা দোকান কিনে শুরু করা যায়। দ্বিতীয়টি হল ডিভিডেন্ড শেয়ার। ব্লু চিপ বা বড় কোম্পানির শেয়ারে বিনিয়োগ করলে নিয়মিত ডিভিডেন্ড আয় আসে। এটি আপনাকে প্রতি মাসে বা বছরে একটি নির্দিষ্ট আয় নিশ্চিত করে। ধনী মানুষরা এই ধরনের শেয়ার দীর্ঘমেয়াদে ধরে রাখেন এবং ধীরে ধীরে তাদের পোর্টফোলিও বাড়ান। তৃতীয়টি হল সরকারি বন্ড বা ট্রেজারি বন্ড। এটি ঝুঁকিমুক্ত এবং দীর্ঘমেয়াদে নির্দিষ্ট সুদ আয় দেয়। ধনী মানুষরা বড় পরিমাণে বিনিয়োগ করে নিয়মিত আয় তৈরি করেন।
চতুর্থটি হল স্বর্ণ। স্বর্ণের মূল্য সময়ের সাথে বৃদ্ধি পায় এবং এটি জরুরি সময়ে নগদে রূপান্তরযোগ্য। এটি প্যাসিভ ইনকাম নয়, তবে ঝুঁকিমুক্ত মূল্য সংরক্ষণ হিসাবে কাজ করে। এছাড়াও মিউচুয়াল ফান্ড এবং এসআইপি হল আধুনিক উপায় প্যাসিভ ইনকাম তৈরির। কম টাকায় শুরু করে দীর্ঘমেয়াদে বড় পোর্টফোলিও তৈরি করা যায়। এসআইপির মাধ্যমে আপনি প্রতি মাসে নির্দিষ্ট টাকা বিনিয়োগ করেন, যা দীর্ঘমেয়াদে বড় পরিমাণে রূপান্তরিত হয়। এটি ঝুঁকি কমায় এবং নিয়মিত আয় নিশ্চিত করে। প্যাসিভ ইনকাম তৈরির আরেকটি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি হল অনলাইন প্ল্যাটফর্মস বা ডিজিটাল ইনভেস্টমেন্ট। বাংলাদেশে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে যেখানে কম টাকায় স্টক, বন্ড বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা যায়। এটি নিয়মিত আয় তৈরি করে এবং ঝুঁকি কমায়। এছাড়াও আপনার পোর্টফোলিও বৈচিত্র্যপূর্ণ রাখা গুরুত্বপূর্ণ। শুধুমাত্র একটি ধরনের প্যাসিভ ইনকাম অ্যাসেটে নির্ভর করা ঝুঁকিপূর্ণ হতে পারে। ধনী মানুষরা এই কারণে একাধিক অ্যাসেটে বিনিয়োগ করে। উদাহরণস্বরূপ, কিছু টাকা রিয়েল এস্টেটে, কিছু ডিভিডেন্ড শেয়ারে, কিছু সরকারি বন্ডে এবং কিছু স্বর্ণে রাখা। এতে নিয়মিত আয় নিশ্চিত হয় এবং ঝুঁকি কমে। প্যাসিভ ইনকাম তৈরির জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশল হল সময়ের সাথে পুনর্বিনিয়োগ, অর্থাৎ আপনার আয় থেকে কিছু অংশ পুনরায় ইনভেস্ট করা। এটি ধীরে ধীরে আপনার পোর্টফোলিও বড় করে এবং আয় আরও বৃদ্ধি করে। ধনী মানুষরা এই পদ্ধতি ব্যবহার করে তাদের সম্পদ বাড়ান। এছাড়াও লং টার্ম পরিকল্পনা থাকা অত্যন্ত জরুরি। প্যাসিভ ইনকাম তৈরি করতে হলে আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। ঝুঁকি কম এবং নিয়মিত আয় নিশ্চিত করার জন্য দীর্ঘমেয়াদে বিনিয়োগ গুরুত্বপূর্ণ। ধনী মানুষরা এটি বুঝে দীর্ঘমেয়াদে অ্যাসেট ধরে রাখেন। বাংলাদেশের বাজারে দু হাজার ছাব্বিশ সালে এই ধরনের প্যাসিভ ইনকাম স্ট্র্যাটেজি খুব কার্যকর। রিয়েল এস্টেট, ডিভিডেন্ড শেয়ার, সরকারি বন্ড, এসআইপি, মিউচুয়াল ফান্ড এবং অনলাইন ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি নিয়মিত আয় নিশ্চিত করতে পারেন। এছাড়াও নতুন বিনিয়োগকারীকে ধৈর্য ধরে পরিকল্পিতভাবে বিনিয়োগ করতে হবে। ছোট টাকায় শুরু করা সম্ভব, তবে ধীরে ধীরে বড় পরিমাণে রিটার্ন পাওয়ার জন্য সময়ের সাথে পোর্টফোলিও বৃদ্ধি করতে হবে। প্যাসিভ ইনকাম মানে কেবল আয় নয়, এটি আর্থিক স্বাধীনতার চাবিকাঠি। এটি আপনাকে চাকরি বা ব্যবসার ওপর পুরোপুরি নির্ভর না করে আয় নিশ্চিত করে। ধনী মানুষরা এই পদ্ধতি ব্যবহার করে নিজেদের আর্থিক ভবিষ্যৎ নিরাপদ রাখেন এবং সময়ের সাথে সম্পদ বৃদ্ধি করেন।
আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা আলোচনা করেছি বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালে সবচেয়ে নিরাপদ ও লাভজনক ইনভেস্টমেন্ট, কম টাকায় শুরু করার উপায়, ধনী মানুষরা কোন অ্যাসেট ধরে রাখে, প্যাসিভ ইনকাম তৈরির বাস্তব স্ট্র্যাটেজি এবং দীর্ঘমেয়াদে রিটার্ন পাওয়ার কার্যকর উপায়। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে।
ভিডিওটি দেখার সময় যদি আপনারা কিছু নতুন তথ্য শিখতে পেরেছেন বা আপনার বিনিয়োগের পরিকল্পনায় নতুন দৃষ্টিকোণ পেয়েছেন, তাহলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন শেয়ার করলে অন্য দর্শকরা আরও বেশি উপকৃত হবে। এছাড়াও ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বা পরিবারদের সাথে যারা বিনিয়োগ নিয়ে ভাবছেন, কারণ সঠিক ইনভেস্টমেন্টের জ্ঞান সবার জন্য গুরুত্বপূর্ণ এবং এটি সবার জীবনকে আরও নিরাপদ ও লাভজনক করতে সাহায্য করবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এইচ মোটিভেশনে আমরা নিয়মিতভাবে এমন গুরুত্বপূর্ণ আর্থিক ও জীবন বৃদ্ধি সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করি। সাবস্ক্রাইব করলে আপনি নতুন ভিডিওগুলো প্রথমেই দেখতে পাবেন এবং ধাপে ধাপে আপনার আর্থিক জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করতে পারবেন। এছাড়াও নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে কোনো নতুন ভিডিও মিস না হয়। আজকের ভিডিও থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, নিরাপদ এবং লাভজনক ইনভেস্টমেন্ট করা সম্ভব, ছোট টাকায় শুরু করা সম্ভব এবং ধীরে ধীরে আপনার পোর্টফোলিও বড় করা যায়। আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য আপনাকে শুধু ধৈর্য ধরতে হবে, সঠিক অ্যাসেট নির্বাচন করতে হবে এবং নিয়মিত মনিটরিং করতে হবে। কম টাকায় শুরু করা মানে ঝুঁকি কম রাখা, তবে এটি দীর্ঘমেয়াদে বড় আয় তৈরি করতে সক্ষম। ধনী মানুষদের স্ট্র্যাটেজি থেকে আমরা শিখতে পারি যে বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিও, দীর্ঘমেয়াদে ধৈর্য ধরে রাখা এবং পুনঃবিনিয়োগ করা কতটা গুরুত্বপূর্ণ। Passive income তৈরি করলে আপনার নিয়মিত আয় নিশ্চিত হয় এবং আর্থিক চাপ কমে। এই ধরনের স্ট্র্যাটেজি অনুসরণ করলে আপনার আর্থিক ভবিষ্যৎ নিরাপদ হয় এবং আপনি সময়ের সাথে বড় রিটার্ন পেতে সক্ষম হবেন। তাই আজকের ভিডিও থেকে প্রাপ্ত জ্ঞানকে কাজে লাগান, ছোট টাকায় শুরু করুন, নিরাপদ অ্যাসেটে বিনিয়োগ করুন এবং ধীরে ধীরে আপনার পোর্টফোলিও শক্তিশালী করুন। আবারও ধন্যবাদ এএইচ মোটিভেশনের সাথে থাকার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করুন এবং আগামী ভিডিওতে আরও গভীর, বিশ্লেষণধর্মী এবং বাস্তবভিত্তিক ইনভেস্টমেন্ট টিপস পেতে থাকুন। আপনারা যদি ভিডিওটি উপকারী মনে করেন, তবে অন্যদেরকেও এটি দেখার সুযোগ দিন। আজকের এই ভিডিও থেকে প্রাপ্ত তথ্য এবং স্ট্র্যাটেজি আপনার জীবনকে আরও নিরাপদ, লাভজনক এবং আর্থিকভাবে স্বাধীন করতে সাহায্য করবে। ধৈর্য ধরুন, পরিকল্পিতভাবে বিনিয়োগ করুন এবং নিয়মিত পোর্টফোলিও মনিটরিং করুন। ধনবানদের মতো পরিকল্পনা করুন, ছোট টাকায় শুরু করে ধীরে ধীরে বড় আয় নিশ্চিত করুন এবং Passive income তৈরি করুন। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি শুধু আর্থিক নিরাপত্তা পাবেন না, বরং দীর্ঘমেয়াদে আর্থিক স্বাধীনতা অর্জন করতে সক্ষম হবেন। ধন্যবাদ সবাইকে আবারও।